Oh, the dipping Yorker. Lasith Malinga.
Oh, now then, is that in front?
That's Yorker and bang, that's
Cricket হলো অনিশ্চয়তার খেলা। বিশ্ব ক্রিকেটের যে কোনো প্লেয়ারের জন্যই সবচেয়ে বড় মঞ্চ নিজের জাত চেনানোর। যে কোনো প্লেয়ারের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেশের প্রতিনিধিত্ব করতে এক একজন প্লেয়ার কি না করেন। মূল স্কোয়াডে জায়গা পেতে নিজেদের সর্বোচ্চ দিতেও প্রস্তুত থাকেন তারা। আবার স্কোয়াডে জায়গা না পেলে কষ্টের শেষ থাকে না অনেকের। প্লেয়ারদের পাশাপাশি ক্রিকেট ভক্তরাও আগ্রহ নিয়ে বসে থাকে পছন্দের খেলোয়াড়ের ভালো কীর্তি দেখতে। ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং নিয়ে অনেক রেকর্ড হয়েছে। ব্যাটিংয়ে যেমন অসংখ্য রেকর্ড, তার মধ্যে রান বেশি করার, সেঞ্চুরি করার, স্ট্রাইক রেট এরকম হরেক রেকর্ড আছে। অন্য সব রেকর্ডের মতো আরও একটি রেকর্ড আছে যা কোনো ব্যাটসম্যান মনে রাখতে চাইবে না। হুম, ঠিক ধরেছেন, ডাক বা শূন্য হাঁকানোর রেকর্ড। অবশ্যই কোনো প্লেয়ারই চাইবে না শূন্যতে আউট হতে, কিন্তু ক্রিকেট তো এক আশ্চর্য অনিশ্চয়তার খেলা। বিস্তারিত জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন। নাম্বার এক, তামিম ইকবাল।
Oh, the dipping Yorker. Lasith Malinga.
Tamim ইকবালকে অভিহিত করা হয় দেশসেরা ওপেনার হিসাবে। অবশ্য তকমাটা এমনিতে আসেনি। দেশের হয়ে সর্বোচ্চ রান ও সর্বোচ্চ সেঞ্চুরি করেছেন তিনি। পরিসংখ্যান অনুসারে গত এক বছরের বেশি সময় ধরে বিশ্বের সেরা ওয়ানডে ওপেনারের তালিকায় স্থান করে নিয়েছেন তামিম। অভিষেকের পর থেকেই জাতীয় দলের অবিচ্ছেদ্য অংশ হয়ে আছেন তামিম। তবে এবার এক বিব্রতকর রেকর্ডেও সবার উপরে উঠলেন টাইগার ওপেনার। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ডাক তথা শূন্য রানে আউট হয়েছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ইনিংসে শূন্য রানে আউট হন তামিম ইকবাল। এর মাধ্যমে সর্বোচ্চ ডাক মারার রেকর্ডে মাশরাফি বিন মোর্তজার পাশে বসেছেন জাতীয় ওয়ানডে দলের অধিনায়ক। চট্টগ্রামে দ্বিতীয় ইনিংসে নেমে রাকিম কর্নওয়ালের বলে লেগ বিফোরের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরেন তামিম। এর মাধ্যমে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাট মিলিয়ে সবচেয়ে বেশিবার শূন্য রানে আউট হওয়ার রেকর্ড করেছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে মোট তেত্রিশ বার শূন্য রানে আউট হয়েছেন তামিম। নাম্বার দুই, মাশরাফি বিন মুর্তজা।
Oh, now then, is that in front? Yes, it is.
ওয়ানডেতে বাংলাদেশের সাবেক সফল অধিনায়ক নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফি বিন মুর্তজা অধিনায়ক হিসেবে নিজেকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। তার অধিনায়কত্বে বিগত বছর ধরে অন্য দল হয়ে উঠেছে বাংলাদেশ। দেশকে সবচেয়ে বেশি ম্যাচে জয় এনে দেন এই সাবেক অধিনায়ক। তেপ্পান্নটি ওয়ানডে ম্যাচে নেতৃত্ব দিয়ে দলকে ত্রিশটি জয় এনে দেন মাশরাফি। হার একুশটিতে, ফল হয়নি দুটি ম্যাচে। তবে তার রয়েছে অন্য রকমেরও রেকর্ড। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ডাক তথা শূন্য রানে আউট হয়েছেন তিনি। একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে এখনও পর্যন্ত মোট দুইশো বিশ ম্যাচ খেলে মোট তেত্রিশ বার শূন্য রানে আউট হয়েছেন মাশরাফি বিন মুর্তজা। নাম্বার তিন, মোহাম্মদ আশরাফুল।
একটা সময় বাংলাদেশ দল যখন পরাজয় অবধারিত যেন মাঠে নামত, তখন তিনি অনবদ্য ইনিংস খেলে এবং বড় কিছু জয়ের নায়ক হয়ে মোহাম্মদ আশরাফুল হয়ে ওঠেন দেশের ক্রিকেট পাগল মানুষদের মধ্যমণি। মোহাম্মদ আশরাফুলের মেধা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই, কিন্তু তিনি পারেননি নিজের সেই মেধার সঠিক মূল্যায়ন করতে। মাত্র সতেরো বছর বয়সে শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কারই মাঠে ক্যারিয়ারের প্রথম টেস্ট ম্যাচ খেলতে নেমে বিশ্বের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে সেঞ্চুরি করে নিজের উপস্থিতি জানান দেন মোহাম্মদ আশরাফুল। ডাক মারার দিকেও তিনি বেশ উপরের দিকেই রয়েছেন বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে। তিনি এখনও পর্যন্ত একশো সাতাত্তর ম্যাচ খেলে একত্রিশটি ডাক মেরে এই রেকর্ডে তৃতীয় স্থানে আছেন মোহাম্মদ আশরাফুল। নাম্বার চার, মুশফিকুর রহিম।
Oh, yes. It's another one, is it? How's he got him this time?
Bangladesh জাতীয় দলের অন্যতম সেরা খেলোয়াড় এবং সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম তিন ফরম্যাটে বাংলাদেশের অধিনায়কত্ব করেছেন। দলে তার ভূমিকা উইকেটরক্ষক ও middle order batsman. Bangladesh cricket ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সেরা ইনিংসগুলোর তালিকা করলে সবচেয়ে বেশি থাকবে সম্ভবত মুশফিকের ইনিংস। বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি দুইশো সতেরো রান করেন মুশফিকুর রহিম। তিনি এখনও পর্যন্ত দুশো চব্বিশটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যার মধ্যে তিনি এখনও পর্যন্ত মোট ছাব্বিশ বার শূন্য রানে আউট হয়েছেন। এর মধ্যে মুশফিকুর রহিম পাঁচবার গোল্ডেন ডাকের শিকার হয়েছেন। নাম্বার পাঁচ, হাবিবুল বাশার।
That's a fine shot.
আচ্ছা বলুন তো, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান কে, যিনি একাধারে টেস্ট আর ওয়ানডে দুই ফরম্যাটেই বেশ কয়েক বছর বেশ ভালো খেলেছেন? ক্রিকেট অনুরাগী বোদ্ধা পণ্ডিত হওয়ার দরকার নেই, পাড়া ও গলির কিশোর ছেলেটিও অবলীলায় বলে ফেলবে কেন হাবিবুল বাশার সুমন। হাবিবুল বাশারের প্রসঙ্গ উঠলে সবার আগে তার নেতৃত্বের কথাই বলতে হবে। তার নেতৃত্বে দুর্বল ক্রিকেট শক্তি থেকে উদীয়মান ক্রিকেট শক্তিতে পরিণত হয় বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ জেতার স্বাদ পায় তার অধিনায়কত্বেই। দুই হাজার পাঁচ সালে জিম্বাবুয়ের বিপক্ষে জেতা সেই ম্যাচ বাংলাদেশের টেস্ট ইতিহাসের এক দারুণ মাইল ফলক। সেবারই প্রথম টেস্ট সিরিজ জয়ের স্বাদও তার নেতৃত্বে আসে। হাবিবুল বাশার একশো এগারোটি আন্তর্জাতিক ম্যাচ খেলে মোট পঁচিশ বার শূন্য রানে আউট হয়েছেন। নাম্বার ছয়, মোহাম্মদ রফিক।
There goes another one into the gloves of.
Bangladesh ক্রিকেটের অনেক প্রথমের সাক্ষী ও অর্জনকারী মোহাম্মদ রফিক। এই সাবেক ক্রিকেটার ব্যাট ও বল হাতে উভয় বিভাগেই একজন দুর্দান্ত ক্রিকেটার ছিলেন। রফিক ছিলেন একজন মিতব্যয়ী স্পিনার। বাহাতি স্পিন ও আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্যই তিনি পরিচিত। উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের মহানায়ক ছিলেন মোহাম্মদ রফিক। মোহাম্মদ রফিকের হাত ধরেই ওডিআই জয়ের স্বাদ পায় ক্রিকেট দল বাংলাদেশ। মোহাম্মদ রফিক তার ক্যারিয়ারে মোট একশো পঁচিশটি একদিনের ম্যাচ খেলে মোট তেইশ বার শূন্য রানে আউট হয়েছেন। নাম্বার সাত, মাহমুদুল্লাহ রিয়াদ।
Oh, he's knocked him over with the wrong
বাংলাদেশের তারকা ক্রিকেটার, জাতীয় দলের অন্যতম সিনিয়র সদস্য, অলরাউন্ডার, কার্যকরী মিডল অর্ডার ব্যাটসম্যান ও occasional off spin bowler Mohammad Mahmudullah Riyad. বাংলাদেশের সাইলেন্ট কিলার খ্যাত ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ দুই হাজার সাত সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় মাহমুদুল্লাহর। এরপর থেকেই দলকে জয় উপহার দিতে পেছন থেকে নানাভাবে কাজ করে যাচ্ছেন তিনি। দুই হাজার পনেরো সালে বিশ্বকাপে রিয়াদের পারফরমেন্স চোখ ধাঁধানো। নয় মার্চ অ্যাডিলেড ওভালে অনুষ্ঠিত গ্রুপ পর্বের প্রথম খেলায় ইংল্যান্ডের বিপক্ষে তিনি অভিষেক সেঞ্চুরি করেন, যা ছিল বিশ্বকাপের ইতিহাসে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসাবে প্রথম সেঞ্চুরি। মাহমুদুল্লাহ রিয়াদ এখনও পর্যন্ত মোট একশো চুরানব্বইটি আন্তর্জাতিক ম্যাচ খেলে মোট একুশ বার শূন্য রানে আউট হয়েছেন। নাম্বার আট, Khaled Masud Pilot.
Caught. That was a good catch.
Khaled Masud Pilot Bangladesh ক্রিকেটের একজন সেরা ক্রিকেটারের নাম। জাতীয় দলের হয়ে দীর্ঘ বারো বছর ক্রিকেট খেলেছেন তিনি। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে সফলতম উইকেট রক্ষক তিনি। উনিশশো সাতানব্বই সালের আইসিসি ট্রফির ফাইনালে পাইলটের ব্যাট থেকে আসা ছয় রান কেনিয়ার বিপক্ষে জয় এনে দিয়েছিল। খালেদ মাসুদ পাইলট তার ক্যারিয়ারে মোট একশো ছাব্বিশটি একদিনের ম্যাচ খেলেছেন। তার মধ্যে তিনি মোট বিশ বার শূন্য রানে আউট হয়েছেন। নাম্বার নয়, রুবেল হোসেন। বিশ্ব ক্রিকেটের বর্তমান সময়ের ব্যাটসম্যানদের কাছে মূর্তিমান আতঙ্ক হয়ে ওঠা পেস বোলার রুবেল হোসেন। রুবেল হোসেন বাংলাদেশ ক্রিকেটে সুপরিচিত ডেথ ওভার বোলার হিসাবে। ইনিংসের মাঝপথেও ব্রেক থ্রু এনে দেওয়ার দায়িত্ব পালন করেন তিনি প্রায়ই। দুই হাজার নয় তারিখে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিপক্ষ শ্রীলঙ্কার বিরুদ্ধে অভিষেক ঘটে রুবেলের। এরপর থেকেই তিনি দলের নিয়মিত মুখ হয়ে ওঠেন। রুবেল হোসেন তার ক্যারিয়ারে মোট একশো ছয়টি একদিনের ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি মোট বিশ বার শূন্য রানে আউট হয়েছেন। নাম্বার দশ, সাকিব আল হাসান।
Oh, carried.
বাংলাদেশের ক্রিকেটের বরপুত্র বলা হয় অলরাউন্ডার সাকিব আল হাসানকে। দুই হাজার নয় সালে প্রথম বাংলাদেশি হিসাবে ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে আসেন সাকিব। টেস্টেও নিজের কার্যকারিতা প্রমাণ করে সেরা অলরাউন্ডারের আসন দখল করেন। দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে প্রথম ক্রিকেটার হিসাবে তিন ফরম্যাটে সেরা অলরাউন্ডার হন তিনি, যা ক্রিকেট বিশ্বে একমাত্র ও বিস্ময়কর ঘটনা। বাংলাদেশ তুলে ধরেছেন বহির্বিশ্বে। তার অনেক অনেক রেকর্ড রয়েছে। সাকিব আল হাসানেরও শূন্য রানে আউট হওয়ার রেকর্ড রয়েছে। তামিম, মাশরাফি, মুশফিকের চেয়ে এদিক দিয়ে সাকিব আল হাসানের অবস্থা বেশ ভালোই বলতে হবে। তিনশো উনআশি ইনিংস খেলে তিনি শূন্য রানে আউট হয়েছেন মাত্র উনিশ বার। প্রিয় ভিউয়ার্স, এই দশজন ক্রিকেটারের মধ্যে কার লজ্জার রেকর্ডটি আপনার কাছে অবাক লেগেছে? কমেন্ট করে জানিয়ে দিন সেই খেলোয়াড়ের নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা এবং ইন্টারেস্টিং সব তথ্য নিয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।